তাড়াতাড়ি মুরগির মাংসটা ভাতের ভিতরে ঢুকাই লাই, মহাজন যদি আবার দেখে তাহলে তো আবার আমার চাকরি থাকতো না। তাড়াতাড়ি করে লাই। আপা, এই তো এসে উঠছি, নেন এই আপনার ভাত, এই তরকারি, আমি ডাল আর পানিটা লইয়ে আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
না না, ডালও আছে পানিও আছে, এখন সুন্দর করে খান। আর কিছু লাগবো?
আচ্ছা ভাই, একটা গ্লাস হলে ভালো হতো।
এই গ্লাস দিতেছি। ও আপা, ঠান্ডা মান্ডা কিছু খাইবেন?
না ভাই, ঠান্ডা মান্ডা কিছু লাগবে না।
যদি কিছু লাগে তাহলে আমার ডাক দিয়েন।
মাংস।
এই কোথায় গেলেন? এই লোকের বিল কত হয়েছে?
আপা, একশো দশ টাকা হয়েছে।
ও আচ্ছা, একশো দশ টাকা বিল হয়েছে।
হ্যাঁ আপা, একশো দশ টাকা হয়েছে।
আপু, আপনার বিল একশো দশ টাকা হয়েছে।
একশো দশ টাকা না? এ নেন আপনার বিল।
আচ্ছা আপু ঠিক আছে, আবার আসবেন।
এই যে ভাইয়া, এদিকে আসেন।
জি আপু বলেন।
আপনাদের হোটেলের খাবারটা খুবই ভালো লাগছে, বুঝছেন? এই যে এই জায়গায় পঞ্চাশ টাকা আছে, এটা আপনার বকশিস।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে, আবার আসবেন।
এই সিফাত ভাই এদিকে আসেন।
হায় আল্লাহ, ধরা খেয়ে গেলাম নাকি? সব কি দেখে ফেললো নাকি? জি ম্যাডাম বলেন।
ওই মহিলার বিল হইলো একশো দশ টাকা, আর আপনারা দিয়ে গেল পঞ্চাশ টাকা বকশিস। আমি এইটাই তো কিছু বুঝতেছি না বিষয়টা।
ম্যাডাম, আগে যে হোটেলে কাজ করতাম ওই হোটেলে এই ম্যাডাম খাওয়া দাওয়া করতো, তো খাওয়া দাওয়া করে আমাকে পঞ্চাশ টাকা করে বকশিস দিত। এখন তো আপনার এখানে কাজ করি, আর আপনার এখানে উনি প্রথম আসলো, এজন্যই আমাকে পঞ্চাশ টাকা বকশিস দিছে।
শুনেন সিফাত ভাই, আপনার মতন এমন দশ বিশটা মেসি আর আমি নিজে হাতে কইরা নিছি, বুঝছেন? আপনি কি জানেন এই মহিলাটা কে?
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। শোন, আমি একটা বিপদে পড়ছি, বিপদে পড়ে তোরা খবর দিছি, বুঝছস? আমি একটা নতুন মেসিয়ার নিছি। তো এই মেসিয়ারটা আসার পরে আগে যে জায়গায় আমার বিল আসতো দুইশো আড়াইশো তিনশো টাকা, ওই জায়গায় আমার একশো দেড়শো এর উপরে কোনো বিলই আসে না। আগে যে জায়গায় আমার লাভ থাকতো, প্রফিট থাকতো, আমার বিজনেস উন্নতি হইতাছিল, এখন আমার সেই জায়গায় শুধু লস আর লস।
তাহলে তো আপু এটা খুব চিন্তার বিষয়।
শোন, আমি সুন্দর একটা চিন্তা করে রাখছি, তরে আমি যে যেভাবে বলবো ওইভাবে কাজ করবি, আর ওই মেসিয়ারটাকে আমার হাতে নাতে ধরতে হইব, না ধরলে তোরে আমি বিদায় করতে পারবো না, ঠিক আছে? তুই সময় মতো আমার রেস্টুরেন্টে চলে আসিস। আপনারা এই হোটেল।
কাজ করা লাগবো না, আপনি হোটেল থেকে আজকেই বের হয়ে যান।
ম্যাডাম, আমার এখান থেকে বাইর করে দিয়েন না। আমি এখান থেকে বের হয়ে গেলে কই যামু, কি খামু, কই কাজ কাম করবো? আমার একটু দয়া করেন ম্যাডাম।
চুরি করার আগে আপনার মনে ছিল না?
ম্যাডাম, আমার আর একটা বার সুযোগ দেন ম্যাডাম।
আপনাকে আমি আর কোনো সুযোগ দিতে পারবো না, আপনার এখানে কাজ করতে হবে না, আপনি এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যান, যান।
এই ভিডিও থেকে আমরা এটাই শিখতে পেলাম, চোরের দশ দিন গৃহস্থের একদিন।